ঘুম, রাত্রে শুয়ে বিছানায় জেগে থাকা, এটা ভীষণ বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে আজকালকার জীবনে, বিশেষ করে ইয়াংস্টার্সদের, যারা পড়াশুনো করে, যারা রাত জেগে পড়াশুনো করে বা যারা ঘুমোবার চেষ্টা করে, রাতে পড়াশুনো হয়ে যাওয়ার পরে ঘুমোবার চেষ্টা করে কিন্তু ঘুম আসে না। শুধু ইয়াংস্টার্সরা না, সাধারণ মানুষেরও এটা একটা বিশাল বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে রাত্রিবেলা শুয়ে বিছানায় শুয়ে জেগে থাকা, ইনসোমনিয়া যেটাকে বলে। এই ঘুমের প্রবলেম আজকে নতুন না, অনেক বছর ধরে মানুষের চলে আসছে। আর যত আমাদের কাছে এই সমস্ত জিনিসপত্র আমাদের কাছে হাতের কাছে, এই মোবাইল, নানান ধরনের এন্টারটেনমেন্ট, নানান ধরনের অ্যাট্রাকশন যে এসেছে আমাদের জীবনে, এগুলোর থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারছি না এবং এগুলোতে প্রতিনিয়ত আমরা জড়িয়ে পড়ছি ভীষণ বিচ্ছিরিভাবে, যার জন্য আমাদের লাইফের ডিসিপ্লিন কোথাও নেই, ডিসিপ্লিন চলে যাচ্ছে, একদম ডিসিপ্লিন নেই বলে আমাদের শরীরে নানান ধরনের রোগের উপসর্গ দেখা দিচ্ছে। এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু কিছু জিনিস আমাদের ফলো করতেই হবে যদি শরীরকে বাঁচাতে চাও, নিজের জীবনকে ঠিক রাখতে চাও, নিজের জীবনকে একটা হেলদি লাইফস্টাইলে পরিবর্তন করতে চাও। আমি তোমাদের থ্রি টু ওয়ান এই তিনটে রুল, মানে এই তিনটে নিয়ম বলে দেব। তোমরা যতটা পারো এই তিনটে রুলকে ফলো করার চেষ্টা করো। তার সাথে আমি একটা ট্রিক দেখিয়ে দেব যেটা করলে তোমাদের খুব তাড়াতাড়ি ঘুম আসবে। এই জিনিসগুলো একটু ফলো করো, এগুলো একটুখানি দিদির কথা শুনে চলো, দেখবে তোমাদের জীবনের সব প্রবলেম আমি দূর করে দেবো। প্রথমে যে রুলটা বলছি সেটা হচ্ছে তিন নম্বর রুলটা, সেটা হচ্ছে যে তোমরা তিন ঘন্টা আগে চেষ্টা করবে, যখন ধরো এগারোটায় ঘুমোতে যাচ্ছ, তোমরা চেষ্টা করবে আটটার মধ্যে তোমাদের ডিনারটা কমপ্লিট করতে, তারপরে কিছু খাবে না। কারণ আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম আছে না, সেইটা খাবার পরে, আর যদি ভারী কিছু খাও তাহলে তো আরও প্রবলেম, হালকা খাবার চেষ্টা করবে ডিনারে। তো সেইখানে তখন কি হয়, ডাইজেস্টিভ সিস্টেমটা এত বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে, আমাদের শরীরটাকে আরও বেশি উত্তেজক করে তোলে, উত্তেজিত করে তোলে, আমরা ঘুমোতে পারি না। আমাদের শরীরের মধ্যে সেই মানে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম কাজ করে যখন, তখন আমাদের শরীরটাকে রেস্ট দেওয়ার জন্য করে না, তখন আমাদের শরীরটার ভেতরে অনেক কাজ কারবার চলে, তখন আমাদের শরীর কখনো শান্ত হতে পারে না। সেই জন্য তিন ঘন্টা আগে খেতে বলছি, যাতে খাবারটা হজম হয়ে যায় শুতে যাওয়ার আগে। তখন দেখবে আমাদের শরীরটা আস্তে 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 শান্ত হতে শুরু করেছে। নাম্বার টু, শুতে যাওয়ার দু ঘন্টা আগে সমস্ত জল খাওয়া বা লিকুইড খাওয়া সব কিছু শেষ করো। ওই দু ঘন্টা ধরো এগারোটায় শুতে যাচ্ছ তো নটার পরে আর জল খাবে না, জল খাওয়াটা বন্ধ করতে হবে। কারণ যদি আমরা জল খাই, যত নটার পরে মানে শুতে যাওয়ার সময় যদি আগে জল খাই তাহলে আমাদের বারবার ওয়াশরুমে যাওয়ার দরকার পড়বে, তার জন্য আমাদের ঘুমের ব্যাঘাত ঘটবে। সেই জন্য বারবার বলছি ঘুম কীরকম, সেটা কি? সেটা হচ্ছে একদম সাত ঘন্টা বা আট ঘন্টা বা ধরো ছ ঘন্টাই ধরলাম, সেটা একদম ডিস্টার্বড হবে না। তার মধ্যে কোনো রকম ওয়াশরুমে যাওয়া বা ওঠা বা কোনো রকম আওয়াজে উঠে পড়া, এগুলো কিন্তু সাউন্ড স্লিপের মধ্যে আসে না, সেটা সেখানে কিন্তু স্লিপের ব্যাঘাত ঘটে। এবং যারা রোগা হতে চাও তাদের জন্য কিন্তু ভীষণ দরকার সাত ঘন্টা কোনো রকম ব্যাঘাত হওয়া ছাড়া ঘুম। এটাতে মেটাবলিজম বৃদ্ধি পায়, তাতে আমাদের শরীরে নানান মেটাবলিজম বৃদ্ধি পেলে আমাদের ওয়েট লস করতে ভীষণ ইজি হয়। তো জল খাওয়াটা বন্ধ করবে দু ঘন্টা, মানে ধরো প্রচন্ড তেষ্টা পেয়েছে, দু ঢোক একটু জল খেলে বা এক ঢোক জল খেলে তেষ্টাটা একটু মিটলো, বেশি জল একদম খাবে না। আর নাম্বার ওয়ান রুল কোনটা বলছি? নাম্বার ওয়ান রুল হচ্ছে শুতে যাওয়ার এক ঘন্টা আগে সমস্ত কিছু, এই মোবাইল, ল্যাপটপ, টিভি এগুলো সমস্ত বন্ধ করে দিতে হবে। তোমরা ভালোই বই পড়ো, গল্প বই পড়ো বা নিজেরা বসে গল্প করো, সব কিছু ঠিক আছে। এই স্ক্রিন টাইম মানে এই যে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে বা রাত্রিবেলা শুয়ে শুয়ে যদি মোবাইল দেখতেই থাকি দেখতেই থাকি তাহলে কিন্তু কিছুতেই ঘুম আসবে না। কারণ এই যে মোবাইলের যে ব্লু লাইটটা আছে না, এটা আমাদের মাথাতে ব্রেনে সিগন্যাল পাঠাবে যে আমরা খুব অ্যাক্টিভ আছি, আমাদের ঘুমের দরকার নেই, যার জন্য আমাদের ঘুম আসবে না। সব কিছু ব্রেনের কাজ। ব্রেনকে যদি তুমি চালাতে পারো নিজে, তাহলে দেখবে তুমি অনেক কিছুতে জয়ী হচ্ছ, ঠিক আছে? আরেকটা জিনিস করতে পারো, শুয়ে পড়ে যদি ঘুম না আসে, ডিপ ব্রিদিং। ডিপ ব্রিদিংটা কিভাবে? চার সেকেন্ড তুমি নিঃশ্বাসটাকে নেবে, চার সেকেন্ড তুমি নিঃশ্বাসটাকে ধরে রাখবে আর আট সেকেন্ড ধরে নিঃশ্বাসটাকে বের করবে। মানে চার সেকেন্ড নেওয়ার সময় মানে ঘড়ি দেখেও করতে পারো বা নিজে নিজে এক দুই তিন চার মনে মনে করতে পারো। চার সেকেন্ড ধরে নিঃশ্বাসটাকে নিলে আর চার সেকেন্ড আটকে রাখলে, তারপরে আবার আট সেকেন্ড ধরে দ্বিগুণ, মানে আট সেকেন্ড ধরে নিঃশ্বাসটাকে আস্তে আস্তে বের করে দিলে, এরকমভাবে ডিপ ব্রিদিং করতে থাকো শুয়ে শুয়ে, দেখবে ঘুম এসে গেছে। এটা ভীষণ জরুরি। যেমন আমি একবার করে দেখাচ্ছি, বুঝলে? চার সেকেন্ড নেয়া, চার সেকেন্ড আটকে রাখা, আট সেকেন্ড ধরে নিঃশ্বাস ত্যাগ করা। এটা করবে, এটা কন্টিনিউয়াসলি করতে থাকবে, করতে করতে কখন ঘুমিয়ে পড়বে নিজেরাই বুঝতে পারবে না। তার সাথে আমি আরেকটা জিনিস ট্রিক দেখিয়ে দিচ্ছি, যেটা করলে ভীষণ ভালো সাউন্ড স্লিপ হবে, ঘুমের ব্যাঘাত ঘটবে না।
ঘুম যদি একদম না হয় তাহলে আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে করো, দেখবে চুটকিতে তোমাদের ঘুম এসে যাচ্ছে। ঘুম একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখো চোখে এই চারটে আঙুলের কাজ, এই চারটে চারটে আঙুলের কাজ কিভাবে লাগাবে দেখো। চোখে দুটো আঙুল দেবে, নাকে দুটো আঙুল দেবে, দুদিক থেকে দুটো আঙুল নাকে দেবে, এই আপার লিপস মানে ঠোঁটের ওপরে পোর্শনে দুটো আঙুল রাখবে আর নিচের পোর্শনে দুটো আঙুল রাখবে, ঠিক আছে? এবারে কি করতে হবে, এই দুটো বুড়ো আঙুলকে এইভাবে রেখে কানের পাশে এইভাবে রেখে দেবে, রেখে মুখ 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 বন্ধ করে খালি শ্বাসটা নিতে হবে। শ্বাসটা ছাড়বে, শ্বাসটা যখন ছাড়বে তখন যেরকম মৌমাছি আওয়াজ করে না হুম করে, সেরকম আওয়াজ করতে হবে। দেখো আমি করছি, তোমরা দেখে নাও। এইভাবে পাঁচটা রাউন্ড করবে, দেখবে কত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছো। তো দেখে নিলে তো কি সুন্দর কয়েকটা জিনিস, যেগুলো প্লিজ তোমরা আমার কথা যদি ভিডিওগুলো দেখো, এই ভিডিওগুলো ক্লিক করো কেন, যাতে তোমাদের উপকার হয়। তোমাদের নিশ্চয়ই ঘুমের ব্যাঘাত ঘটে, তাই জন্য এই ভিডিওটা তোমরা ক্লিক করেছো। তো প্লিজ আমার কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করো যতটুকু পারো। যদি নিজেদের মধ্যে চেঞ্জ আনতে পারো, দেখবে নিজেদের লাইফ তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতখানি তোমাদের মধ্যে পজিটিভিটিতে ভর্তি হয়ে যাচ্ছে তোমাদের লাইফ, ঠিক আছে? তো আজকে এইটুকুই রইলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, আর যারা নতুন তারা আমার ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে প্লিজ শেয়ার করো। আজকালকার দিনে এই প্রবলেমটা সব বাড়িতে বাড়িতেই আছে, সবার সাথে শেয়ার করো যাতে তাদেরও উপকার হয়, ঠিক আছে? তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।